হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো মাত্র একশো টাকায় আপনারা সংসারের জন্য টুকিটাকি কি কি ধরনের জিনিস কিনতে পারবেন। চমৎকার এই অয়েল জারটার প্রাইস ছিল একশো টাকা। এখানে একশো টাকায় আরও পাবেন এই যে সুন্দর চা পাতা, কফি এবং হচ্ছে সুগার রাখার জন্য সুন্দর এই পটগুলো অনেক সুন্দর, দেখতে অনেক আকর্ষণীয় লাগতেছিল। প্রাইস ছিল একশো টাকা করে। এছাড়া কিন্তু এখানে বক্সের অনেক অনেক কালেকশন পাবেন, বিভিন্ন সাইজ এবং হচ্ছে ডিজাইনেরও পাবেন। কিছু কিছু বক্স আছে যে তিনটাই হচ্ছে একশো টাকা, আরও কিছু কিছু বক্স আছে যে একটা যেগুলো একটু বিগ সাইজ সেগুলোর প্রাইস ছিল একশো টাকা। বক্সের কালেকশন ছাড়াও এখানে কিন্তু পানির পট এবং হচ্ছে পানির বোতলের অনেক কালেকশন আছে। আর প্রতিটাই এত সুন্দর আর এত কালারফুল। এখান থেকে আপনি যেটাই নেন না কেন, সেটা হোক বড় কিংবা ছোট, দাম কিন্তু একই থাকবে একশো টাকা করে। আবার হচ্ছে এখানে ডিম রাখার যে বক্সগুলো, এগুলো চব্বিশ এবং আটচল্লিশ পিসের সেট কিনতে পারবেন একশো টাকা প্রাইসে। আর প্রতিটাই কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ডিম ডিম কিন্তু সেফলি রাখা যাবে। আরও আছে রুটি রাখার বক্স একশো টাকা প্রাইসে। লবণ, হলুদ, মরিচ সব কিছু একসাথে রাখার জন্য সুন্দর এটা পাবেন একশো টাকা প্রাইসে। আর দেওয়ালের সাথে কিন্তু যদি খুন্তি সবকিছু ঝুলায় রাখতে চান তাহলে এটা নিতে পারেন। আরও আছে একশো টাকায় মেজারমেন্ট কাপের সবগুলা কালেকশন, সবগুলো চামচই কিন্তু পাবেন একশো টাকা প্রাইসে। লবণ রাখার জন্য সুন্দর এই লবণদানিটাও নিতে পারবেন একশো টাকায়। আরও আছে জুসার একশো টাকা প্রাইসে। আর বাথরুম অথবা ওয়াল যে কোনো জায়গায় ডেকোরেশন করার জন্য ওয়াল হ্যাঙ্গারগুলো নিতে পারবেন একশো টাকায়। পিৎজা কাটার পাবেন সুন্দর একশো টাকা প্রাইসে। এখানে কিন্তু দেওয়ালে সব কিছু আটকায় রাখার জন্য এই যে এত সব কিছু পাবেন মাত্র একশো টাকা প্রাইসে। এখান থেকে আপনারা যেটাই পারচেস করেন না কেন সেটা কিন্তু মাত্র একশো টাকা পড়বে। আর এখানে একটা সংসারের জন্য টুকিটাকি, অর্থাৎ একবারে রান্নাঘর থেকে শুরু করে ঘর সাজানোর সব কিছুই এত কম প্রাইসে পাবেন। আর চামচের কিন্তু অনেক কালেকশন ছিল, আর প্রতিটাই কিন্তু এত কোয়ালিটি ফুল আর এত ভারী যে আপনারা যদি হাতে চামচগুলো না নেন বুঝতে পারবেন না। আর বিভিন্ন কোয়ালিটি এবং সাইজের আছে, প্রাইস থাকবে একশো টাকা করে। আবার এখানে আরো কিছু মেলামাইনের জিনিস ছিল একশো টাকা প্রাইসে, প্লেট বাটি থেকে শুরু করে ফুড ডিভাইডার সবকিছুই পাবেন একশো টাকা প্রাইসে। এগুলো ছিল ইটালিয়ানের মধ্যে, বাটিটারও প্রাইস ছিল একশো টাকা করে। এখানে আপনার ছোট বড় প্লাস্টিক অথবা সিরামিক যে কোনো কিছু, অর্থাৎ আপনি যে কোনো কিছুই নেন না কেন প্রাইস কিন্তু সেম থাকবে একশো টাকা। তিন পিসের এই চিমটা যে চামচগুলো পাওয়া যায় এটাও কিনতে পারবেন একশো টাকা প্রাইসে। আর একশো টাকায় যে আসলে কত কিছু পাবেন আপনি যদি দোকানে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আরো কিছু ছিল চামচের কালেকশন। তো চামচের কালেকশনের কিন্তু এই দোকানটাতে কোনো অভাব নেই, অনেক অনেক কালেকশন আর প্রতিটা কালেকশন এত সুন্দর। আরও একশো টাকায় এখানে ছিল স্টিলের কিছু প্লেট বাটির কালেকশন, প্রতিটাই কিন্তু অনেক সুন্দর আর দাম অনুযায়ী কিন্তু কোয়ালিটি অনেক ভালো। সেম প্রোডাক্ট আপনি যদি যে কোনো দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এই যে একশো টাকা এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু কড়াইয়ের মধ্যে, এটা অ্যালুমিনিয়ামের কিছু ছিল, আবার কিছু স্টিলের ছিল।
এই কড়াইয়ের কালেকশনের কিন্তু অভাব ছিল না, বিভিন্ন সাইজ আর বিভিন্ন ডিজাইনেরও ছিল। প্রাইস প্রতিটারই সেমই থাকবে একশো টাকা করে। এখানে আসলে এত এত কালেকশন আর এত এত প্রোডাক্ট যে আসলে দেখে শেষ করা যায় না। তবে আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনারা একটু দোকানটা ভিজিট করে এসে তারপরে দেখে নেবেন, অথবা অনলাইনেও কিন্তু কিনতে পারেন। ঢাকনা সহ কিউট এই পাতিলটা কিন্তু কিনতে পারবেন একশো টাকা প্রাইসে। এছাড়া কিন্তু আরও কিনতে পারবেন এই ছোট বড় বিভিন্ন সাইজের মগের কালেকশন আছে একশো টাকা করে। আরও আছে ঢাকনা সহ টিফিন বাটি, আর পুডিং বানানোর জন্য সুন্দর এই বাটিটার প্রাইস ছিল একশো টাকা। এছাড়া কিন্তু একশো টাকায় আরও পারচেস করতে পারবেন এই যে সুন্দর হেভি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি পাতিল রাখার জন্য এগুলা। ঢাকনা ছাড়া এবং ঢাকনা সহ দুই ধরনের পাতিল আছে এখানে, প্রাইস থাকবে একশো টাকা করে। একশো টাকায় ফুলদানি পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আইসক্রিম বানানোর জন্য বিভিন্ন সাইজের কিন্তু আইসক্রিমের মোল্ড পাবেন এখানে, বিভিন্ন কালারের ফুলদানিও আছে এখানে একশো টাকা প্রাইসে। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সহজেই দোকানে এসে কেনাকাটা করতে পারেন, এই জন্য আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটে তিন নম্বর গেট দিয়ে ঢুকে একশো চুয়াল্লিশ নম্বর দোকান। দোকানের নাম মায়ের দোয়া কালেকশন। তো সবাই ভালো থাকবেন।